বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, একটি রুগী লিপি দেখাইতেছি। তো constipation, back pain, sleep small, dream, propose, weakness, words, etcetera and homeopathic symptom. <coughs> Homeopathic symptom: burning, no burning, hot cold relation normal, sweet, propose. আচ্ছা, গ্যাস, আপনার গ্যাস হয়নি খুব?
যে গ্যাস।
আগে এক সময় গ্যাস বেশি আছিল।
গ্যাস বেশি আছিল, আল্লাহ এখন কম আছে।
আপনার গ্যাস বেশি আছিল, এরপরে কনস্টিপেশন আছিল, ব্যাক পেইন আছিল, আর অন্যান্য হোমিওপ্যাথিক সিমটম নিয়া আপনারে মেডিসিন দিয়েছিল আমি কি থুজা, থুজা 9 পর্যন্ত আপনি শেষ করছেন গত ডিসেম্বর মাসের 20 তারিখ। আপনারে থুজা 9 দিয়েছিলাম লাস্ট মেডিসিন। এই থুজা 9 সেবনের আগের সপ্তাহে আপনি কইসলা সব দিকে ভালো, সব দিকেই কমতেছে, থুজা 8 দিছিলাম। এরপরে আবার রিপোর্ট দিছন, আরও একটু কমছে, আগের চেয়ে অনেক ভালো, 9 দিছিলাম। এই থুজা 9 পর্যন্ত খাওয়ার পরে আপনার যে অবস্থা, ওটা একটু কউক্কা।
অবস্থা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, থুজা 9 পর্যন্ত সেবনের পরে আপনার অবস্থা কিতা ছিল?
অবস্থা ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক গ্যাপ পড়ে গিয়া সমস্যা একটু হয়েছে।
সব দিকেই আপনার অবস্থা ভালো আছে?
জি, জি, সব দিকেই ভালো আছে।
আচ্ছা, এখন আপনার এখানে গ্যাপস হয়ে গেছে 5 মাস।
জি, 5 মাস।
এই 5 মাসে কিতা অবস্থা আপনার?
5 মাসে গ্যাপ হয় কিছু আবার সমস্যা করে।
কিছুটা সমস্যা করে। সমস্যা করলে আপনার ওই যে আসিল যেটা আসিল, এই পিঠির মাঝে আসিল, এটা কি আগের চেয়ে ছোট হয়েছে?
আসিলটা ছোট হয়ে গেছে। অনেক ছোট।
আচ্ছা, আর ঘুমাইলে আপনার স্বপ্ন যেটা বেশি, এটা কিতা হয়েছে?
এটাও কমছে।
আগর চেয়ে ভালো আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর পেটো গ্যাসের অবস্থা?
গ্যাসটা বাড়িয়ে, কোন সময় বাড়ি যায়, কোন সময় কমছে, এখন আপাতত নাই।
আচ্ছা, আগে প্রথম যে সময় চিকিৎসার লাগি আইসলা, এই সময় যে অবস্থা আছিল, এর চেয়ে ভালো আছে?
এর চেয়ে ভালো আছে।
ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো সব দিকেই ভালো। এখন আপনার স্বপ্নটাও কম আছে, আর মেইন যে সমস্যা লাগি আইসলা আসিল, এটাও কম আছে, আর গ্যাসও কম আছে।
জি।
আচ্ছা, তাহলে এখন আর এক্সট্রা কোনো সমস্যা আছে আপনার?
না, এক্সট্রা সমস্যা।
এক্সট্রা কোনো সমস্যা নাই। 5 মাস ওষুধ গ্যাপস হয়, আবার একটু সমস্যা করে, তো মেডিসিন দিতে হয়। আজকের মেডিসিন হইল তুজা। তুজা 50 মেলাসিমেল 10, 16 ডোজ, রোজ এক কর্ক। আগে যেহেতু 9 শেষ করেছি, যুক্তিসঙ্গতভাবে হ্যানিম্যানিয়ান সিস্টেম অনুযায়ী পাওয়ার এক ধাপ বাড়ানি লাগে, সেই হিসাবে আপনার আজকের মেডিসিন তুজা 50 মেলাসিমেল 10, রোজ এক কর্ক। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।